এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. So তিরিশ দিনের ভিডিও চ্যালেঞ্জ যে প্লেলিস্টটি আছে, আশা করি আপনারা এনজয় করতেছেন। আজকে আমাদের হচ্ছে তিন নম্বর ভিডিও, অর্থাৎ আমরা তিরিশ দিনের যে চ্যালেঞ্জটা নিয়েছি, আমাদের অলরেডি দুইটা ভিডিও আমরা তৈরি করেছি, আজকে হচ্ছে আমাদের তিন নম্বর ভিডিও। অ্যান্ড এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা এই ধরনের চ্যালেঞ্জ নিতে পারেন এবং আপনারা ভিডিওগুলো তৈরি করেন এবং জাস্ট শুরু করে দেন। মানে ইউটিউব বিষয়টা হচ্ছে যে ভিডিও বানাতে হবে আপনাকে আলটিমেটলি, এছাড়া আর কোনো উপায় নাই। সো ভিডিওগুলো তৈরি করেন, যে যে ক্যাটাগরিতে আছেন তৈরি করেন, এবং যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই ফলো করতে পারেন আমাদের ওই প্লেলিস্টটি। কারণ গতকাল যে ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম that was যে স্টেপ নাম্বার ওয়ান কী হবে, মানে ইউটিউব চ্যানেল আপনি শুরু করবেন, আপনার মোবাইল ফোন আছে, ইন্টারনেট আছে, আপনি চাচ্ছেন শুরু করবেন, কিভাবে শুরু করবেন, স্টেপ নাম্বারটা ওয়ানে কী হবে খাতা কলমে আপনাকে আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, যে কিভাবে আপনারা মানে কি করবেন এই বিষয়গুলো নিয়ে। আজকে হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট, মানে ওই প্র্যাকটিক্যালের সেকেন্ড পার্ট আজকে শুরু হবে, যে আমরা দেখব যে স্টেপ নাম্বার টু কী হবে। সো আপনারা যদি এইভাবে যদি ভিডিওগুলো কমপ্লিট করেন, I hope যে আপনি মানে ভিডিও বানানোর জন্য আপনার যে ইন্সপিরেশন দরকার বা যে মোটিভেশন দরকার বা যা তথ্য দরকার, আপনি সুন্দরভাবে সব কিছু পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা শুরু করি আমাদের ভিডিও নাম্বার থ্রি অ্যান্ড আমাদের step number two. Okay, so আমরা গতকাল হচ্ছে পার্ট ওয়ান দেখেছিলাম, স্টেপ নাম্বার ওয়ান, এবং এখানে যে জগা খিচুড়ি মার্কা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনারা যদি আমাদের পার্ট ওয়ান মানে যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। সো আজকে আমরা এটা নিয়ে কথা বলবো না, আজকে আমরা কথা বলবো স্টেপ নাম্বার টু। তো চলেন আমরা স্টেপ নাম্বার টু শুরু করি। সো আজকে আমরা দেখব হচ্ছে step number two zero two. So গতকাল আমরা দেখেছি স্টেপ নাম্বার ওয়ানে আমরা কি করব, নিশ ফাইন্ড আউট করব, মানে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করব, এটা আমরা শুরু করব। এরপরে আজকে আমাদের হবে হচ্ছে step number two. So step number টুতে আমাদের কি হবে, সো স্টেপ নাম্বার টু টুতে হচ্ছে আমাদের যে বিষয়গুলো দরকার, যেহেতু আপনি কনফার্ম করে ফেলেছেন। সো আমরা স্টেপ নাম্বার ওয়ান থেকে একটা নিশ আমরা চুজ করে নিয়ে আসি, যে let's see আপনি হচ্ছে আপনার নিশ বা আপনার টার্গেট বা গোল বা আপনি ক্যাটাগরি হচ্ছে আপনার নিশ হচ্ছে আপনি হচ্ছে ট্রাভেল ট্রাভেল ব্লগ করবেন, ঠিক আছে। আপনি বের করেছেন যে আপনি আপনার নিশ হচ্ছে আপনি ট্রাভেল ব্লগ করবেন। সো এখন আমাদের কি দরকার এক নম্বরে, সো আপনি হান্ড্রেড পারসেন্ট মোটিভেটেড ডেডিকেটেড যে আপনি ট্রাভেল ব্লগ করবেন। সো এখন আসা যাক আমাদের ফার্স্ট অফ অল যেটা দরকার, আমাদের একটা ইউটিউব চ্যানেল ওপেন করতে হবে। এখন ইউটিউব চ্যানেল ওপেন করতে হলে আমাদের কি দরকার, আমাদের একটা জিমেইল দরকার।
ঠিক আছে, তো আমাদের জিমেইলটা সবার আশা করি আছে, একটা জিমেইল দরকার আমাদের। তারপর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের একটা নেম দরকার, ঠিক আছে। আমি ইউটিউব সিতে চ্যানেল সংক্ষেপে হচ্ছে নেম দরকার, একটা নেম দিতে হবে। জিমেইল আপনি নতুন করে দিতে পারেন, এটা নিউ হতে পারে অথবা ওল্ড হতে পারে, এটা কোনো প্রবলেম নাই, ঠিক আছে, এটা কোনো প্রবলেম নাই, এটা ওকে। এখন নেম আসা যাক। এই ব্যাপারটা নিয়ে অনেকেই আমাদের দুশ্চিন্তা থাকে যে আমরা কি নাম দিব, ঠিক আছে, কি নাম দিব আমি এখানে। আচ্ছা, নেমের ব্যাপারটা আসা যাক, একটু ক্লিয়ার করি। এখানে নেম হচ্ছে আপনার নিজের নাম দিতে পারেন, ঠিক আছে, নিজের নাম আপনি দিতে পারেন, নিজের নাম দিতে পারেন। যেমন এক্সাম্পল হচ্ছে আমাদের নাদির অন the go যেটা আছে, তাই না, নাদির অন the go, আমি জানি না ওটার অ্যাকচুয়ালি বানান কি, যাই হোক আমি এটা লিখেছি নাদির অন the go. আচ্ছা, এরপরে দুই নাম্বার হচ্ছে সালাউদ্দিন সুমন, ঠিক আছে, সুমন। এগুলো কিন্তু সব ইউটিউব চ্যানেলের নাম, এটা আপনারা সবাই জানেন, এই জন্য পরিচিত যেগুলো আমি সেগুলো দিয়ে আপনাদের সাথে আমি উদাহরণ শেয়ার করলাম আর কি। বানান ভুল হলে আমাকে মাফ করবেন, আর হাতের লেখা আমার খুব ভালো না। Nadir on the go, Salauddin Sumon, এই ধরনের আরও অনেকে আছে এখানে, ঠিক আছে। তারপরে কাপল ব্লগ ট্লগ, যাই হোক আমি কাপল ব্লগের দিকে যাচ্ছি না, ওটা আলাদা ব্যাপার আর কি। সো নিজের নামে কিন্তু আপনি ইউটিউব চ্যানেলের নাম দিতে পারেন, ঠিক আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি একটা নিজের নাম দিচ্ছেন না, কিন্তু আপনি একটা ব্র্যান্ড নাম দিচ্ছেন। এখন ব্র্যান্ড নেমটা কি আসলে? ব্র্যান্ড নেমটা কি? ব্র্যান্ড নেমটা হচ্ছে যে এখানে আপনার নাম থাকবে না, বাট আপনি অন্য যে কোনো একটা নাম দিবেন এখানে, ঠিক আছে। তো এই ধরনের যদি চ্যানেল আমি রিকমেন্ড করি বা দেখতে চাই বা ইয়ে করতে চাই, তাহলে আমি কাকে বলবো এটা? আচ্ছা, এখানে আমি কিছু নাম সিলেক্ট করেছি আপনাদের জন্য। যেমন হচ্ছে ব্র্যান্ড নেম, মানে এই ব্র্যান্ড নেমটা কেমন হতে পারে আর কি, আপনি নিজের নাম দিবেন না, হ্যাঁ, তারপর কিভাবে হবে, যেমন মানকি ম্যাজিক ইন্ডিয়ান একটা আছে, এখানে যা আছে সবই ইন্ডিয়ান। তারপর হচ্ছে প্যাসেঞ্জার প্রামভির, প্যাসেঞ্জার প্রামভির, তারপরে ইন্ডিয়ান ব্যাকপ্যাকার। আমার মনে হয় কম বেশি আপনারা এই নামগুলো শুনেছেন বা সার্চ দিয়ে দেখতে পারেন তাদের চ্যানেলগুলো আর কি, ঠিক আছে। সো it's like মনে করেন যে একটা ব্র্যান্ড নেম তারা দিয়েছে, তাদের নিজেদের পছন্দ মতো একটা নাম তারা দিয়েছে, কিন্তু নামটা দেওয়ার ক্ষেত্রে কিছু ব্যাপার আছে। যেমন দেখেন নামটা কেমন, মানকি ম্যাজিক, নামটা একটু ফানি না, মনে থাকবে কিন্তু, মানে ভালো লাগবে আর কি, মানকি ম্যাজিক।
ইন্ডিয়ান ব্যাকপ্যাকার, বাংলাদেশি ব্যাকপ্যাকার হইতে পারে বা অন্যান্য, বা আপনার এলাকার নাম দিতে পারেন, প্যাসেঞ্জার প্রামভীর, ঠিক আছে, বা প্যাসেঞ্জার আপনার নাম দিতে পারেন। মানে এই ধরনের বিষয়গুলো আর কি। খুব বেশি বড় হবে না, খুব বেশি ছোট হবে না, মোটামুটি দুইটা এরকম যদি ওয়ার্ড থাকে তাহলে ভালো আর কি। হ্যাঁ, মানকি ম্যাজিক কাইন্ড অফ এমন আর কি। সো তাহলে নামের ক্ষেত্রে আপনি নিজের নামে রাখতে পারেন অথবা হচ্ছে ব্র্যান্ড নেম থাকতে পারেন। এখন এই নামে হচ্ছে আপনি কি করবেন, অবশ্যই আপনি একটা ফেসবুক পেজ ওপেন করবেন, ঠিক আছে। তাহলে কি হবে, এখানে আমাদের ইউটিউব নেম আপনি সিলেক্ট করলেন এবং এই নামে হচ্ছে কি হবে আপনার ফেসবুকের নামটাও আপনি দিবেন, ঠিক আছে। মানে ফেসবুক পেজ, ফেসবুক পেজের নামটা হচ্ছে সেম রেখে দিবেন আর কি। যদি আপনার নেম রাখেন তাহলে এটা, তাহলে এটা, তার মানে নাম আপনি ঠিক করে ফেললেন এবং ওই নাম দিয়ে একটা ফেসবুক পেজ আপনি ওপেন করে ফেললেন। আর এখানে হচ্ছে আমাদের স্টেপ জিমেল, তারপরে ইউটিউব নেম, নেম হওয়ার পরে হচ্ছে কি হবে এখানে, এবার স্টেপটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আপনি, ঠিক আছে। মানে YouTube account create, account A C মানে অ্যাকাউন্ট ক্রিয়েট আর কি। সে অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করে ফেলবেন, আপনার জিমেল থাকবে, আপনি নাম দিবেন। তো এই নামটা হচ্ছে মেন হবে ফার্স্ট, এই নামটা নির্বাচনটা, এই নামটা নির্বাচন হয়ে যাওয়ার পরে আপনি অ্যাকাউন্টটা করবেন, কারণ অ্যাকাউন্টের নাম আপনি সুন্দরভাবে দিয়ে দিবেন আর কি। এখন আসা যাক যখন আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে আর কি, এরপরে কিছু কাজ আছে, সেই কাজগুলো কি ওইটা আমরা একটু পরবর্তী স্টেপে দেখবো আর কি। সো পরবর্তী স্টেপে আমরা চলে আসি। পরবর্তী স্টেপটা হচ্ছে আমাদের যখন আপনার ইউটিউব চ্যানেল তৈরি করা হয়ে গেল, এখন তৈরি যদি আপনি না করতে পারেন তাহলে আপনি যেটা করবেন, আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে হচ্ছে আপনি সার্চ দিবেন যে how to create YouTube account, ঠিক আছে। আপনি দেবেন, যাওয়ার পরে দেখবেন যে অসংখ্য ভিডিও আপনি পেয়ে যাবেন, আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে সব কিছু দিয়ে দিবেন আর কি। এখন ওখানে যে ইউটিউবে যে কয়েকটা বিষয় আছে, যেমন এক নম্বর হচ্ছে নেম, নেমটা আপনি কারেক্টলি দিলেন। তারপরে হচ্ছে অ্যাবাউট, এটা হচ্ছে ইউটিউবের অ্যাবাউট বা ডেসক্রিপশন, এটা আপনি সুন্দর করে দিবেন। এখন নেমটা যখন দিবেন, এখন ডেসক্রিপশনে কি থাকবে এটা একটা ব্যাপার আছে আর কি। ডেসক্রিপশনে থাকবে যে আপনি আপনার সম্পর্কে আপনি, ঠিক আছে, যে আপনি আপনার নাম, এটা নাম লিখতেও পারেন নাও পারেন, আপনি একজন ট্রাভেল মানে সলো ট্রাভেলার, বা আপনি ট্রাভেল করতে পছন্দ করেন, দেশ ঘুরতে বিদেশ ঘুরতে পছন্দ করেন, খাওয়া দাওয়া পছন্দ করেন, ঠিক আছে। সো আপনার অডিয়েন্স যারা আছে তাদেরকে আপনি একটু welcome করতে পারেন আপনার চ্যানেলে। দেন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বিষয়গুলো আপনার সাথে যদি কন্ট্যাক্ট করতে চায় তাহলে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলেন। টোটাল এই বিষয়গুলো হচ্ছে আপনার অ্যাবাউটে থাকবে আর কি। তারপর হচ্ছে কি লিঙ্কস, মানে লিঙ্কস হচ্ছে কি সোশ্যাল যে লিঙ্কসগুলো আছে, যেমন আপনার এফবি অ্যাকাউন্ট, আপনার আইজি, ইনস্টাগ্রাম, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার এক্স মানে টুইটার, এই বিষয়গুলো আপনি দিতে পারেন ওইখানে।
কানেক্ট করে দিতে পারেন। যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে সে ওয়েবসাইট আপনি অ্যাড করতে পারেন। এই লিঙ্কসগুলো সুন্দরভাবে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। এই বিষয়গুলো হচ্ছে নেম দেওয়ার পরে অ্যাবাউট, লিঙ্কস, এইগুলো হচ্ছে আপনার ওর ভিতরে ইন্টারনাল কিছু কাজ আছে, সেই কাজগুলো সেটিংস আপনার করে নিতে হবে আর কি। এই ইনফরমেশনগুলো আপনাকে অ্যাড করতে হবে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার আছে, সো মোস্ট ইম্পর্টেন্টটা চলেন আমরা নেক্সট দেখি। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের নেম আমরা ফাইনাল করে ফেলেছি, ঠিক আছে। ইউটিউব চ্যানেল নেম এগুলো সব ফাইনাল। এখন একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে আমাদের ইউটিউবে দেখবেন যে এই ধরনের একটা থাকে উপরে, ঠিক আছে, এটাকে বলা হয় ব্যানার। সো এই ব্যানারটা আপনাকে ডিজাইন করতে হবে, ঠিক আছে। এখন এই ডিজাইনটা কিভাবে করবেন? এই ডিজাইনটা আপনি করবেন হচ্ছে ক্যানভা দিয়ে বা অন্যান্য সফটওয়্যার দিয়ে। ক্যানভা দিয়ে সুন্দর করে আপনি ক্যানভাতে যাবেন, দেখবেন এটা একটা মেজারমেন্ট আছে, এই মেজারমেন্ট দিয়ে একটা ব্যানার করবেন। এখন এই ব্যানারে কী কী থাকবে? ব্যানারে হচ্ছে একটা পাশে হচ্ছে আপনার এরকম একটা ছবি থাকবে আপনার, ঠিক আছে। আপনি ট্রাভেলের একটা ছবি এখানে অ্যাড করে দিতে পারেন টোটালটাই মোটামুটি এইভাবে আর কি। আপনার নামটা থাকতে পারে, আপনি কিছু ফলো করবেন আর কি, মোটামুটি ব্যানারে এইভাবে থাকবে আর কি। আরেকটা হচ্ছে লোগো। এখন লোগোটা সাধারণত আপনি যে জিমেলটা ব্যবহার করবেন ওরা কিন্তু অটোমেটিক হচ্ছে আপনার ওই জিমেল থেকে ওই লোগোটা কিন্তু নিয়ে নেবে আর কি। তো আপনি যেটা করবেন, আপনি জিমেলের লোগো জিমেলের থাকবে, আপনি যেটা করবেন আপনি হচ্ছে এই ক্যানভা দিয়ে ক্যানভা দিয়ে লোগো তৈরি করবেন একটা, এবং লোগোতে আপনার ছবি দিতে পারেন অথবা আপনার যে নাম থাকবে, মনে করেন এক্স ওয়াই জেড আপনার হচ্ছে নাম, সো সেই এক্স ওয়াই জেড আপনি লোগোতে এক্স ওয়াই জেড দিয়ে একটা লোগো তৈরি করে ফেলবেন। তার মানে লোগো ঠিক করবেন, ব্যানার ঠিক করবেন, ঠিক আছে। আমি আবার রিক্যাপ করি কি কি থাকবে এখানে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার নেম যাবে, তারপরে হচ্ছে অ্যাবাউট, তারপরে হচ্ছে আপনার লিঙ্কস, লিঙ্কস যাবে, তারপরে হচ্ছে আপনার ব্যানার যাবে, তারপরে লোগো যাবে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে ঠিকঠাক করে নিতে হবে আর কি, ঠিক আছে। এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। সো এছাড়াও আরও অনেক কাজ আছে, সেগুলো হচ্ছে ধারাবাহিকভাবে আপনি ধীরে ধীরে সব কিছু শিখে যাবেন আর কি। সো আমাদের স্টেপটা হচ্ছে মোটামুটি আপনার মনে হয় যে ইউটিউব চ্যানেলটা এখন আগের থেকে একটু সুন্দর হবে দেখতে, আপনার ইউটিউব চ্যানেলটা I think, ঠিক আছে, ইউটিউব চ্যানেলটা সুন্দর হবে দেখতে। সো আমার কাছে তো মার্কার আছে, আমি মার্কারটা দিচ্ছি না কেন, এখানে একটু লাল দিয়ে দিই, এই যে মনে করেন যে এখন একটা ভাব আসছে না। সো এখন আপনি দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা পূর্বের যে অবস্থানে ছিল দেখতে, চ্যানেলটা আপনি শেয়ার করবেন মানুষের কাছে, দেখবেন যে এখন অনেক সুন্দর লাগবে আর কি। সো এটি ছিল আমাদের স্টেপ নাম্বার টু। সো আমরা স্টেপ নাম্বার টু আমাদের কমপ্লিট, তার মানে আমাদের ওয়ান এবং টু আমাদের কমপ্লিট। এখন আমাদের পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো আপনাদের সাথে স্টেপ নাম্বার থ্রিতে কী হবে আর কি। থ্রিতে আমরা কি কাজ করব, প্রথম ভিডিও ক্রিয়েট করার পূর্বে আমাদের কি কি বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমি এইভাবে আপনার সাথে ভেঙে চুরে ব্যাখ্যা করব। Okay okay so I don't know যে ভিডিওগুলো কেমন হচ্ছে, আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা আপনারা কোন ওয়েতে আপনাদেরকে আরও একটু এক্সপ্লেন করলে আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন ভেঙে ভেঙে সব কিছু বিষয়গুলো, তাহলে আমার জন্য সুবিধা হয়। অবশ্যই আপনারা কমেন্ট করে সেটা জানাবেন আমাকে, অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করে জানাতে পারেন আপনাদের বিভিন্ন কোশ্চেনগুলো। এটা সো বিষয়গুলো সিম্পল, বাট বর্তমানে যদি আপনি একটা ইউটিউব চ্যানেলকে প্রফেশনালভাবে যদি তৈরি করতে চান, অবশ্যই এই বিষয়গুলো আপনাকে শিখতে হবে, এর কোনো বিকল্প নাই। জাস্ট একটা জিমেল থাকলে ইউটিউব চ্যানেল তৈরি হয়ে যায়, এই বিষয়টা একদম ভুল। এখানে অনেক ব্যাপার আছে যেগুলো আপনাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয়। এনিওয়ে, সো নেক্সট পার্ট দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।